শোনো, ঈদের যে কদিন বাকি আছে না, সে কদিন শুধু আমরা ঈদের মার্কেটই করব।
আরে না, সপ্তাহে আমরা ছয় দিন ঈদের মার্কেট করব।
আর একদিন আমরা কি করব?
আর একদিন জাকাত আর ফেতরা তুলবো, প্রয়োজন হলে খয়রাত করবো, তবু ঈদের মার্কেট করব।
এটা চমৎকার আইডিয়া।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
খতম, বাই বাই, টাটা।
সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটটা টুকরা টুকরা করে গাঙ্গের পানিতে ভাসাই দিব।
আচ্ছা শোনো, এক থেকে তিরিশের মধ্যে একটা নাম্বার চয়েস করো তো।
এক থেকে তিরিশ, এক থেকে তিরিশ, দশ নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এইবার ঈদে দশ দিনের জন্য আমি বাপের বাড়ি যাব।
আচ্ছা শোনো, আমি রেডি ছিলাম না, তুমি আর একবার ধরো প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এক থেকে তিরিশের মধ্যে আবার সংখ্যা ধরো।
তিরিশ নাম্বার।
তিরিশ রোজা পর্যন্ত ঘরের সব থাল বাসন তুমি ধোবা।